আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি রমজান। তো নতুন আরেকটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনাদের অনেক চাহিদা, অনেক ভাইরা আমাদেরকে কমেন্ট করেন যে ভাই ঘরের ডিজাইনের জন্য যেই ময়ূরগুলি, সেই ময়ূরগুলি আপনাদের কাছে আছে কিনা। তো দীর্ঘদিন যাবত আমাদের কাছে এগুলো ছিল না। আমাদের যে মিস্ত্রি এগুলি তৈরি করতো সে চলে গিয়েছিল, সে আবারও আমাদের কাছে চলে এসেছে। তাই কারণে আমরা কিন্তু আবার নতুন করে যেই ময়ূরগুলি, সেই ময়ূরগুলি তৈরি করতেছি। এই যে আমাদের সেই আকর্ষণীয় ময়ূরগুলি, হ্যাঁ, এইটা ঘরে সেট করার পর ঘরটাকে সুন্দর হয়ে যায়, মানে ঘরের যে ডিজাইনটাই পাল্টে যায়, ঠিক আছে। এই ঘরের কাজে কিন্তু এই ময়ূরগুলা ইউজ করতে যায়। হ্যাঁ, তো অনেকেরই চাহিদা ছিল এই ময়ূরের জন্য। ইনশাআল্লাহ আমরা কিন্তু এই ময়ূরগুলি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে আমাদের কারিগরগুলি কাজ করে এগুলি সাজিয়ে তুলেছে। হ্যাঁ, তো কাছে এসে যদি একটু কাছে এসে দেখান ভাইদেরকে ডিজাইনগুলি কিরকম ছিল। হ্যাঁ, তো এই ডিজাইনগুলি কিন্তু আমরা হাতে করেছি, এগুলি কোনো ডাইস হয় না, তাই কারণে ডিজাইনগুলি খুব সুন্দরভাবে হয়েছে। তো এই ময়ূরগুলি আপনার তিনটা স্লাইড হয়ে থাকে, একটা স্লাইডের ভিতরে হয় না, কারণ হচ্ছে গিয়ে এভাবে যদি আমরা পাঠাইতে চাই তাহলে কিন্তু পাঠাইতে পারবো না। হ্যাঁ, তো এইগুলি হচ্ছে গিয়ে আপনার তিনটা স্লাইডে হয়, যেমন এই দুইটা আমার হাতে স্লাইড, এটা হচ্ছে গিয়ে আরেকটা স্লাইড। এটা হবে লম্বারে এভাবে দিয়ে তার এভাবে দিতে হবে, এটা এভাবে দিয়ে তারপর হচ্ছে গিয়ে আপনার এগুলা দিতে হবে, এই যে এইভাবে দিতে হবে। হ্যাঁ, এই ময়ূরগুলি আমরা সারা বাংলাদেশে পাঠাচ্ছি ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি চাইলে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে এই ময়ূরগুলি কিনতে পারবেন খুব সহজেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দের এই ময়ূরগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এছাড়াও আপনার ঝালট, কনাইস, এভরিথিং যত কিছু লাগে, পাশে আমাদের ঝালট রয়েছে, ঝালটগুলো দেখান। ঝালটের মধ্যে বিভিন্ন ডিজাইনের রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে। আপনারা যদি ময়ূরগুলি কালার নিতে চান তো একটা কালারই হবে, সাদা কালার। ময়ূরের সরি, ঝালটের যে ডিজাইনগুলি, এই ডিজাইন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিজাইন আছে। চারটা ডিজাইনের মধ্যে যে কোনো আপনার যে ডিজাইনটাই পারচেস করতে চান আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। লাল, সবুজ, ব্লু, সাদা সবগুলি কিন্তু আমাদের কাছে আছে। এইগুলো হচ্ছে আপনার ইঞ্চির উপরে দামটা ডিপেন্ড করে। এখানে হচ্ছে 8 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি, এটা হচ্ছে 7 ইঞ্চি, আর এটা হচ্ছে 9 ইঞ্চি। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আমাদের আপনার রেটটা নেবেন, কারণ রেটটা আপ ডাউন হয়, মালের দাম অনেক বৃদ্ধি পায়, যার কারণে কিন্তু আমরা রেটটা ভিডিওতে বলি না। হ্যাঁ, যার কারণে আমরা ভিডিওতে রেটগুলো বলি না। অবশ্যই আপনার যেটা যখন প্রয়োজন হয় আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার অথবা ফোনের মাধ্যমে রেটটা জেনে নেবেন। আপনারা যদি কোনাইস নিতে চান, কোনাইস কিন্তু আছে আমাদের কাছে, কোনাইসও আছে অ্যাভেলেবেল, 3-4টা কালার আছে, কোনাইসও নিতে পারেন। ঘর মূলত সুন্দর করে কিন্তু এইসব সামান্য কিছু জিনিস দিয়ে, যেমন ঝালর, আপনার ময়ূর ইত্যাদি, এগুলো দিয়ে কিন্তু ঘরটাকে সুন্দর করে সাজাবেন, সুন্দর করে রাঙাবেন আপনার ঘরগুলো। হ্যাঁ, সামান্য কিছু টাকার জন্য কিসের জন্য আপনারা ঘরকে রাঙাবেন না? তো ঘর তৈরি করার জন্য এভরিথিং যা লাগে সবকিছুই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যেমন আপনাদের টালিটিনের প্রয়োজন হয়, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ টালিটিন রয়েছে। বাম্বু টালির ব্যাপারে তো আর কিছু বলার নাই, বাম্বু টালির ব্যাপারে ইনশাল্লাহ আপনাদের কাছে সবসময় বলা আছে। রুইস টালি আছে, এছাড়াও আমাদের কাছে ফাইবার টিন আছে। আর সরাসরি যারা আসতে চান তারা সরাসরি আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নয়াবাজার। আমাদের দোকানের নাম্বার হচ্ছে 47 নং ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। যারা দোকানে আসতে চান তারা অবশ্যই দোকানে আসবেন। চা দেওয়া রইল সবাইকে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।